আসলে আমি কখনো ফুড ব্লগিং করি না, তবুও ভাবলাম একবার ট্রাই করি। তো আজকে মেনুতে ছিল কচু ভাতে। কচু ভাতে আমি খাই না, তবুও একটু নিয়েছি। আর ছিল মিক্স ভেজ, যেটা আমার বরের জন্য করা, আমিও একটু অল্প করে নিয়েছি। আর ছিল ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে ঝাল, আর ছিল মাছের তেলের বড়া, আর ছিল মাছ ভাপা আর আনারসের চাটনি। চলো বসে গেছি খেতে। তো আজকে আমি প্রথম যেটা বানিয়েছি সেটা হচ্ছে মাছের তেলের বড়া। এটা হচ্ছে আমার মামিমা একদিন বানিয়ে খাইয়েছিল আর রেসিপি বলে দিয়েছিল, আমার বেশ ভালো লেগেছিলো। তাই শুনে ভেবেছিলাম যখন মাছের তেল আসবে, তো অনেকবারই এসেছে কিন্তু খেয়াল থাকে না, আজকে মাছের তেলটা দেখেই মনে হলো তাহলে একটু বড়া বানিয়ে খাই। তো খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। প্রথমে আমি কচু ভাতে দিয়ে একটু ভাতটা খেয়ে নিয়েছি। তারপরে আমি বরের জন্য যে মিক্স ভেজ রান্নাটা করেছি ওটার সঙ্গে সব রকম সবজি আর একটু মুসুর ডাল দিয়ে করি, ও খুব পছন্দ করে। তো ওটা দিয়ে আমি একটু ভাতটা ভালো করে মাখিয়ে খেয়ে নিচ্ছি। আর আমার শ্বশুর শাশুড়ি মা আমিও পছন্দ করি ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে ঝাল, ওটাও করেছি। তো ওটাও বেশ শুকনো ভাত দিয়ে খেতে ভালোই লাগে। আর তোমরা যদি মাছের তেলের বড়ার রেসিপিটা জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি একদিন এর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর মাছ ভাপা, যেটা মাছ সেদ্ধও বলে অনেকে, তো এটা আমি বাপের বাড়িতে একরকম প্রসেসে করতাম টিফিনের ভেতরে, এখানে আর এক রকম প্রসেসে করি, এটাও খেতে ভালো হয়। তো এটারও যদি তোমরা রেসিপি চাও পেয়ে যেতে পারো, কমেন্ট করে জানাবে, আমি একদিন রেসিপি দিয়ে দেবো। আর আনারসের চাটনিটাও বেশ ভালো লাগছিল খেতে। এটা কিন্তু আমার বানানো নয়, এটা হচ্ছে রাহির অন্নপ্রাশনের সেই আনারসের চাটনি, ফ্রিজেতে ছিল, আজকে গরম করে খেলাম। তো এইভাবেই মাছ ভাপার যে গ্রেভিটা ছিল ওটা দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি মাখিয়ে, বেশ ভালোই লাগছে খেতে। আর যারা ফুড ব্লগিং করে তারা তো দেখেছি এত এত নিয়ে বসে, কিন্তু আমি তো অত খেতে পারি না, সেই জন্য আমার পেটে যতটুকু ধরে ততটুকু নিয়েই বসেছি। বরং আজকে ভিডিও বানাবো বলে একটু বেশি পরিমাণে নেওয়া হয়ে গেছে, কিন্তু এর থেকেও আমি অল্প খাই, কারণ আমি সত্যি একদমই বেশি খেতে পারি না, ওই জন্যই হয়তো দুদিন ছাড়া আমার শরীর খারাপ হয়। তো আজকের প্রতিটা পদই ছিল আমার খুবই প্রিয়, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি কীরকম লাগলো আমার ভিডিওটা, ফুড ব্লগিংটা ঠিকঠাক করতে পারলাম কি না, এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। রেস্টুরেন্টে গিয়ে তো আমি ফুড ব্লগিং করি, কিন্তু বাড়িতে সেইভাবে করা হয় না। তো আজকে বরের আবদার ছিল যে একটু করো তুমি, দেখি কেমন পারো। সো সেই জন্যই আজকে যা যা পদ হয়েছে সেগুলো সাজিয়ে নিয়ে একদম বসে গেছি তোমাদের সামনে খাওয়া দাওয়া করতে। একটু লজ্জা লজ্জা লাগছিলো, তো পুরোটা আমি ভিডিও করিনি, তো মোটামুটি করেছি। আর শেষে মাছটা খেতে গেলে তো অনেক টাইম লাগবে, তাই মাছের কাঁটা ছাড়াতে অনেক টাইম লাগবে, সেই জন্য শেষে মাছটা আর চাটনিটা একটু তৃপ্তি করে খেলাম, আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। আর যারা ফুড ব্লগিং করে দেখেছি মাছ একদম গোটা কামড়ে খায়, তাদের কি কাঁটা ফাটা লাগে না? আমি শুধু সেটাই ভাবি যে তারা কি কি আছে তাদের দাঁতে। তো আমি এরকমভাবে করতে যাচ্ছিলাম, দেখলাম কতগুলো মুখের মধ্যে কাঁটা চলে গেল। বাপরে, আমার তো একদম ভয় পেয়ে গেছি যে যদি একটু গলায় কাঁটা আটকে যায় তাহলে তো অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো আর মাছের যে তেলের বড়া, এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, আমার বরেরও খুব পছন্দ হয়েছে। তোমরা যদি রেসিপি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব, বারবার বলছি। শেষে একটু আনারসের চাটনিটা খাচ্ছিলাম, ওটাও বেশ টেস্টি ছিল। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই। টাটা।